নতুন রসায়ন তৈরি হচ্ছে এটি খুব পরিকল্পনা করে করা হচ্ছে এই রসায়নে বিএনপির রূপান্তর ঘটানো হচ্ছে অর্থাৎ বিএনপির যে অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে বিএনপিকে কে টেনে হিসলে নামানো হচ্ছে অন্যদিকে সেই রসায়নের ফলে একেবারে নতুনভাবে যে দলটি প্রতিষ্ঠিত হয়েছে সেই দলের নেতৃবৃন্দকে এবং সেই দলটিকে টেনে হিসড়ে উপরে তোলার চেষ্টা করছে এবং বিএনপি সমান্তরাল বসিয়ে তারপরে বিএনপিকে বেজ্যুতি করার শত রকম চেষ্টা তববির কৌশল ইতিমধ্যে তৈরি করা হয়ে গেছে এবং এখানে নতুন যে দল এন নামটা নামটা এমনভাবে রাখা হয়েছে এন পি আর অন্যদিকে হলো বিএনপি এন এবং পি এই দুটোর সঙ্গে সামঞ্জস্য রেখে নামটা রাখা হয়েছে মূলত বিএনপি কে হিট অ্যান্ড হার্ট করার জন্য আবার অন্যদিকে বিএনপির যিনি নেতাজন তারেক রহমান এখন তার যে বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সন্তান তারপর বেগম খালেদা জিয়ার সন্তান তার বাবা সেনাপ্রধান রাষ্ট্রপতি মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং সফল রাষ্ট্রনায়কের পাশাপাশি বাংলাদেশের যে দানপন্থী রাজনীতি সেই রাজনীতির জনক বঙ্গবন্ধুকে যদি আপনি রাজনীতির এবং দেশমাতৃকার জনক বলেন যে ঠিক আছে বঙ্গবন্ধু জাতির পিতা বাঙালি জাতির পিতা সে থেকে কন্টেম্পোরারি জিয়াউর রহমানকে দুটো স্থান দিতে হবে একটা হলো যে বাংলাদেশ নামক যে রাষ্ট্র সে রাষ্ট্রটির যদি পিতা ধরেন সে রাষ্ট্রটির পিতা বিএনপি ক্লেম করতে পারে জিয়াউর রহমানকে কারণ হলো বঙ্গবন্ধু যে সত্তা তৈরি করেছিলেন বাঙালি জাতি সত্তা এবং সেই জাতিসত্তার সঙ্গে যে রাষ্ট্রটি তৈরি করেছিলেন সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ছিল অর্থাৎ বাঙালি পশ্চিমবঙ্গের বাঙালি আছে আসামের বাঙালি আছে কিন্তু জিয়াউর রহমান শুধুমাত্র এই কেন্দ্রের যে ভূখণ্ডের যারা বসবাস করি তাদেরকে বাঙালি থেকে বাংলাদেশে আলাদা করে ফেলেছিলেন এবং পঁচাত্তরের পনেরো আগস্টের পর যে রাষ্ট্রটি অ্যাবসলিউটলি একটা হুমকির মুখে পড়েছিল সেটিকে একটা শক্ত ভিত্তির উপর যে তিনি দাঁড় করিয়েছিলেন ফলে বাঙালি জাতীয়তাবাদ এবং সেই জাতীয়তাবাদের ভিত্তিতে যে রাষ্ট্রটি ধর্ম নিরপেক্ষ রাষ্ট্রটি সেই রাষ্ট্রটির বিপরীতে একটি ডানপন্থী মধ্যপন্থী একটি বাংলাদেশে জাতীয়তাবাদের যে সরকার সেই সরকারের একজন সফল রাষ্ট্রনায়ক হিসেবে জিয়াউর রহমান এবং তার সন্তান হিসেবে তারেক রহমানের একটা ভিত্তি কিন্তু তৈরি হয়ে গেছে বায়ুবর্ন দ্বিতীয়ত হলো তার মা তার মা তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং সফল রাজনীতিতে সফল প্রধানমন্ত্রী হিসেবে সফল তার ব্যক্তিত্ব থেকে শুরু করে সবকিছু তো এরকম একজন মায়ের সন্তান এবং তিনি নিজেও সেই দুই হাজার এক সন থেকে গত পঁচিশ বছর ধরে দলটিকে নেতৃত্ব দিচ্ছেন মানে দু হাজার আট সন পর্যন্ত যুগপথ তার মায়ের সঙ্গে তারপর দু হাজার আঠারো সন পর্যন্ত বলতে গেলে বেশিরভাগ নেতৃত্ব তিনি দিয়েছেন আর আঠারো সালের পর থেকে একক নেতৃত্বে দলটি এই পর্যায়ে নিয়ে আসছেন ফলে আপনি তাকে নিয়ে মানে আওয়ামী লীগের যারা লোকজন আছে যতই ঠাট্টা করুন যা কিছু করুন কিন্তু তিনি তার অবস্থানে কিন্তু পৌঁছে গেছেন কিন্তু আওয়ামী লীগ তার রহমান সাহেবের ক্ষতি করতে গিয়ে যে কাজটি করেছে সেটি হলো আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা যিনি নিজেকে আনপ্যারালাল ভাবতেন তাকে নামাতে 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 একেবারে তারেক রহমান সাহেবের কন্টেম্পোরারি নিয়ে আসছেন ফলে রাজনীতি দু হাজার থেকে দু হাজার পঁচিশ সন পর্যন্ত এই পাঁচটি বছর ছিল বিএনপি ভার্সেস আওয়ামী লীগ আর শেখ হাসিনা ভার্সেস তারেক জিয়া আর মধ্য থেকে বেগম খালেদা জিয়া রাজনীতির বাইরে গিয়ে একটা সার্বজনীন নেত্রী হিসাবে অনেকের কাছে সমাদৃত হয়ে গেছেন এখন যে তারেক রহমান সাহেবকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত অভিসংবাদিত নেতা একেবারে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী এটি নিয়ে কোনোরকম ওয়ান পারসেন্ট সম্ভাবনা নেই এবং তার কর্মকাণ্ড তার কথাবার্তা তার সিদ্ধান্ত সব কিছু নিয়ে যেখানে এক ধরনের হেজিমনি তৈরি হয়ে গেছিল ঠিক সেই জায়গাটি সেই জায়গাটি এই সময়টিতে এসে গত নয় মাসে বর্তমান ডক্টর মোহাম্মদ ইনুস সরকার এবং তার সঙ্গে যারা আছেন তাদের যে রণকৌশল তাদের যে রাজনৈতিক কৌশল সেই কৌশলে বিএনপির যে সর্বনাশ হয়েছে সেটা তো বিএনপির সব লোক বুঝতে পারছে সারা বাংলাদেশে তারা বুঝতেও পারেনি যেমন ক্ষুধা মানুষের সামনে আপনি যদি খাবার দেন তিন দিন বা সাত দিন একটা মানুষ খায়নি এরকম এক হাজার লোককে ছেড়ে দেন এবং আপনি দুই হাজার লোকের খাবার দেন তাদের যে চাহিদা সেই চাহিদার দশ ভাগও তারা গ্রহণ করতে পারবে না বাকি দুই হাজার লোকের খাবার তারা একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে নষ্ট করে ফেলবে এটা হলো মানুষের চরিত্র আপনি মরুভূমিতে যদি একটা মানুষ দুই দিন তৃষ্ণার্ত থাকে এবং একেবারে মরণ ওই অবস্থায় তার সামনে যদি আপনি পানি দেন ও মরে যাবে সঙ্গে সঙ্গে তো বিএনপির যে আকাঙ্ক্ষা ক্ষমতার আকাঙ্ক্ষা বিএনপির যে আকাঙ্ক্ষা আওয়ামী লীগকে ছেঁচা দেওয়ার আকাঙ্ক্ষা বিএনপির যে আকাঙ্ক্ষা সম্পদ অর্জনের আকাঙ্ক্ষা বিএনপির যে আকাঙ্ক্ষা ফার্স্টেশন প্রায় সেই দু থেকে তাদের মধ্যে যে হতাশা ছিল সেই হতাশার তাকে কাটিয়ে উঠে তারা সফলতার একটা জায়গাতে পৌঁছানোর যে আকাঙ্ক্ষা এই জায়গাগুলো যারা রাষ্ট্র পরিচালনা করেছে সেটা সেনাবাহিনী হোক কিংবা ডক্টর মোহাম্মদ ইনুচ হোক এটাকে একেবারে এলোমেলো করে দিয়েছে তারা আওয়ামী লীগকে মানে খাদ্য হিসেবে আওয়ামী লীগের সহায় সম্পত্তিকে খাদ্য হিসেবে ক্ষুধার্ত বিএনপি নেতাকর্মীর সামনে ফেলে দিয়েছে পুরো সমাজকে তাদের কাছে দিয়ে দিয়েছে ফলে দেখেন টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যে মবগুলো হয়েছে আমরা কিছু মব দেখেছি যেটা এনসিপি করেছে দৃশ্যমান ঢাকাতে জেলা শহরগুলোতে কিন্তু প্রত্যন্ত অঞ্চলে যে মবগুলো হয়েছে বা এখনো হচ্ছে যে মামলা মোকদ্দমা সামাজিক বিশৃঙ্খলা যে চাঁদাবাজি যা কিছু হচ্ছে এই পুরো জিনিসটিকে বিএনপির কাঁধে চাপিয়ে দেওয়ার জন্য যে ম্যাটিকুলার প্ল্যান করা হয়েছিল সেই প্ল্যানটা সফল হয়েছে ফলে আপনি ঢাকাতে বসে যত কথাই বলেন না কেন গ্রামগঞ্জে গিয়ে ভোট চাইতে যাবেন এখন বিএনপির পক্ষে ধানের শেষের পক্ষে আপনি সেখানে বিএনপির জাতীয়তাবাদ নিয়ে শহীদ রাষ্ট্রপতির সততা নিয়ে তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রিত নিয়ে তার নেতৃত্ব নিয়ে কথা বলবেন এটা যারা তৃণমূলের রাজনীতি করেন তারা খুব হাড়ে হাড়ে এটা বুঝতে পারছেন এবং এই ঘস কাজগুলো ঘটানো হয়েছে মূলত বিএনপিকে মানে যাকে বলা হয় শিকলবন্দি করার জন্য এটা সফল এখন সেনাবাহিনী একশনে যাবে পুলিশ অ্যাকশনে যাবে তারপর ডক্টর মোহাম্মদ ইনুস অ্যাকশনে যাবে যে যাবে এখানে তো এখন ত্রিমুখে একটা ধারা চলছে বিএনপির যে অ্যাগেনস্টে যে পক্ষগুলো আছে সেখানে জামাত আছে সেখানে জামাত এনসিপি ইনুস এটির একটি সংগঠন তারপরে আওয়ামী লীগ এবং তাদের যারা শুরু রয়েছেন তা অথবা ধরেন সামরিক শাসন যদি আসে তাহলে মিলিটারি মানে তিনটি পক্ষ যারাই উইন করবে এই তিনটি পক্ষের এক নম্বর টার্গেট হল বিএনপি এরপর অন্যান্য বিষয়গুলো আসবে এবং সেই টার্গেট ফুলফিল করার জন্য বাড়ি কোথায় মোবাইল নম্বর কত কত টাকা কোথায় রাখছে কি আছে মানে এত চমৎকার করে ডকুমেন্টারি তৈরি করা হয়েছে যে এখান থেকে যদি বিএনপির প্রতিপক্ষ আক্রমণ শুরু করে যেভাবে সুব্রত বাইনকে ধরল সেনাবাহিনী সুব্রত বাইন বাংলাদেশে ধরেন সে আশির দশক থেকে সে সবকিছু তস করছে কেউ তাকে রাখতে পারেনি নেপাল রাখতে পারেনি ভারত রাখতে পারেনি বাংলাদেশ রাখতে পারিনি কিন্তু তাকে কিন্তু ধরে ফেলা হয়েছে তো একইভাবে বিএনপিকে ধরার জন্য যত রকম প্রস্তুতি সেটি কিন্তু করা হয়ে গেছে এখন বিএনপিকে ছোট করতে হবে তো ছোট করার জন্য বিএনপির যারা শীর্ষ নেত্র নেতৃত্ব রয়েছে সবার আগে সালাউদ্দিন সাহেবের ভার্সেস বিএনপির মির্জা সাহেব এদের মধ্যে একটা দ্বন্দ্ব মানে শুরু করে দেওয়া হয়েছে দ্বিতীয়ত এটি যখন সালাউদ্দিন সাহেব সম্যক সারিতে এসছেন মির্জা সাহেব যখন ব্যাক ফুটেছে চলে গেছেন তখন সালাউদ্দিন সাহেবকে ট্যাগ দেওয়া শুরু হয়েছে যে উনি ভারতের লোক আর যেহেতু তিনি তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠজন কাজে তারেক রহমান সাহেবও ভারতের রয়ের প্ল্যান অনুযায়ী কাজকর্ম করছেন এরকম একটা ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হয়েছে এরপর যেটি করা হয়েছে সেটি হলো আমি খুশু মাহমুদ চৌধুরী ইকবাল মাহমুদ টুকু মির্জা আব্বাস তাদের সবাইকে ত্যাগ দেওয়া হয়েছে কাউকে দুর্নীতিবাস কাউকে চাঁদাবাস কাউকে ভারতের দালাল গেল এই গ্রুপ তরুণদের মধ্যে ব্যবসায়ীদের মধ্যে ব্যবসায়ীদের মধ্যে নাম বলবো না তরুণদের মধ্যে একটা বিরাট অংশ তাদেরকে চাঁদাবাস ক্যাটাগরিতে ফেলে দেওয়া হয়েছে একটা গ্রুপকে সন্ত্রাসী ক্যাটাগরিতে ফেলে দেওয়া হয়েছে আর যারা তরুণদের মধ্যে রাজনীতি করতেন সাহসী যেমন শাক তো তাদেরকে হতোদম করে দেওয়ার জন্য তাদের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ঘটনাটা এটি সরকার যেভাবে ঘটিয়েছে এবং সেই ঘটনার মধ্যে এশাক যেভাবে পা দিয়েছে বিএনপি যেভাবে পা দিয়েছে আমি যেতে এই কথা প্রথম দিনে অর্থাৎ দিন মানে মামলা রায় পেয়ে শাক ফুলের মালা গলায় দিয়ে বিএনপি অফিসে হাস্যজ্জ্বল ছবি এবার যেদিন সে লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের অনুমতি নিয়ে আসলেন আমি যদি সেই দিন বিএনপি সব লোক মনে মনে রাগ করতেন কিন্তু আজকে একেবারে স্পষ্ট যে এখনো পর্যন্ত যে সিটি কর্পোরেশন অচল করে দেওয়া হয়েছে এবং সিটি কর্পোরেশনে বিএনপির এবং এরশাখের যারা সমর্থক তারা যে কর্মকাণ্ড করছেন এই পুরো কর্মকাণ্ড পুরনো ঢাকা এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা ভোটার সুবিধাভোগী তাদের মধ্যে কি নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে এটি বিএনপি আন্দাজ করতে পারছে কি আমি বলতে পারবো না তবে যারা এই পরিকল্পনা করেছেন সরকারের তারা খুশিতে কিন্তু বগল বাজাচ্ছে তো এই এইভাবে পুরো রাজনীতিটা বিএনপির জন্য জটিল করে দেওয়া হয়েছে বিএনপি তার সংখ্যাধিক্ষ তারপর তাদের যে শক্তিমত্তা তাদের জনপ্রিয়তা এটার উপর যে বাহাদুরি করেছিল সেই বাহাদুরি আসলে এখন কোনো কাজে আসবে না কোনো বিশৃঙ্খল সেনাবাহিনী সে বড় হোক না কেন দশ লক্ষ শূন্যের সেনাবাহিনী সেটা মাত্র পঞ্চাশ হাজার শূন্যের সেনাবাহিনীর কাছে পরাজিত হয়েছে পৃথিবীতে কিংবা ধরুন ষাট হাজার শূন্যের সেনাবাহিনী নবাব সেরাজ উদ্দোলার সেই সেনাবাহিনী পরাজিত হয়েছে মাত্র সাড়ে চার হাজার শূন্যের সেনাবাহিনী যার মধ্যে ইংরেজ শূন্য ছিল মাত্র আটশো এইট হান্ড্রেড রবার্ট ভার্সেস নবাব সিরাজ কাজী বিএনপির যে বিপুল সংখ্যাধিক্য সবকিছু বিপুল এটা কৌশলের কাছে পরাজিত হতে পারে এরকম নমুনা ইতিহাসে বহু রয়েছে তো কাজী এই যে সংখ্যাধিক্য এটা বিএনপির জন্য এখন বোঝা হয়ে গেছে বিএনপির নেতৃবৃন্দ যারা ছিলেন যাদের ত্যাগ ছিল তিতিক্ষা ছিল তাদেরকে বিএনপির মধ্যে তোপ ফেলে হোক কিংবা পরিস্থিতি সৃষ্টি করে হোক একে একে ম্যানেজ করে দেওয়া হচ্ছে ছাত্রদল যুবদল থেকে শুরু করে অন্যান্য সব জায়গাতে আপনি জেলা শহরগুলোতে গিয়ে দেখেন সেখানে বিএনপির জনপ্রিয় নেতা বিএনপির শক্তিশালী নেতা তাদের মধ্যে কি হচ্ছে সিলেটে কি হচ্ছে চট্টগ্রামে কি হচ্ছে কক্সবাজবাজারে কি হচ্ছে বরিশালে কি হচ্ছে সব জায়গাতে এক হয়েছি তো ঢাকা শহরে কি হচ্ছে এখানে যারা শক্তি দেখাতে পারে তারা একটা গ্রুপ হয়ে গেছে আর যারা জনপ্রিয় তাদের আর একটা গ্রুপ হয়ে গেছে তো এই জিনিসগুলো করতে দেয়া হয়েছে আর সর্বশেষ বিএনপির যে সম্পদ সেটি হলো জিয়া পরিবার তো সেই জিয়া পরিবারকে বেগম জিয়াকে দেশের বাইরে পাঠানো হয়েছে আবার আনা হয়েছে তারপরে তারেক রহমান সাহেবকে সম্মানিত করা হয়েছে মর্যাদা দেওয়া হয়েছে এখন তাকে আবার উত্তেজিত করে রাগান্বিত করে তাকে মাঠে নামানো হয়েছে তারপর এখন তাকে বলা হচ্ছে তিনি কেন দেশে আসেন না সবই তো মামলা নাই মোকদ্দমা নাই তো তার আসতে অসুবিধাটা কি এই কথার কোন উত্তর বিএনপি দিতে পারছে না আর অন্যদিকে তারেক রহমান সাহেবকে এবং বিএনপিকে সরাসরি একেবারে ডক্টর মোহাম্মদ ইনহুসের যে ছোট দল রাজনৈতিক দল সেই এনসিপির মুখোমুখি দাঁড় করে দেওয়া হচ্ছে এখন বিএনপি জামাত বলা হচ্ছে না বিএনপি ভার্সেস আওয়ামী বলা হচ্ছে এবং এনসিপি বিএনপির নামটি যে উচ্চারিত হচ্ছে এটাতেই বিএনপির যত রকম ইজ্জত রয়েছে প্রত্যেকটি ইজ্জত একেবারে রীতিমতো পাংচার হয়ে গেছে দুই নম্বর হলো যে যখন সেই এনসিপির নেতৃবৃন্দ সেটা হাসনাব সাহেব হোক সারজি সাহেব হোক কিংবা নাহির সাহেব হোক তারা যখন সরাসরি সালাউদ্দিন সাহেবকে টিটকারি করছে মির্জা আব্বাসকে গালাঘাল করছে তারেক রহমান সাহেবকে টার্গেট করে অসম্মান করে কথা বলছে কিংবা তাকে উদ্দেশ্য করে কথা বলছে তাকে চ্যালেঞ্জ এনে কথা বলছে বা এনসিপি থেকে এমন কিছু হচ্ছে যেটাকে আকার ইঙ্গিতে কাউন্ট করে তারেক রহমান সাহেবকে বলতে হচ্ছে যে একটা নতুন দল বা একটা সেই দলকে টার্গেট করে মানে এনসিপিকে উদ্দেশ্য করে যখনই তারেক রহমান সাহেবের মধ্যে একটা ছোট সিঙ্গেল কথা আসছে ইতনিস তারেক রহমান সাহেব ওই ভুল করছেন যে এই ভুল শেখ হাসিনা করেছেন ফলে যা হওয়ার তাই হচ্ছে পুরো রাজনীতিতে একেবারে একটা এলোমেলো নাবড়া টাইপের হয়ে গেছে ডাল চাল খিচুড়ি পাকালে যে অবস্থায় ওই অবস্থায় পড়ে গেছে এবং সেখান থেকে বিএনপিকে আলাদা করা তারেক রহমান সাহেব আবার সেখান থেকে বের হয়ে এসে আবার গর্জে ওঠা এটা যথেষ্ট সময় সাপেক্ষ বিষয় আল্লাহ আমাদের